গোমতী জেলার উদয়পুর ছাতারিয়া এলাকার বাসিন্দা ডক্টরেট আলী আরসাব মিয়ার বাসভবনে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের পক্ষ থেকে বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। এই মাহফিলকে কেন্দ্র করে ছাতারিয়া এলাকায় বসেছে বিরাট মেলা। দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছে। মুসলিম ধর্মাবলম্বী অংশের সাধারণ মানুষ জালাল মিয়ার বাসভবনে ওয়াজ ও দোয়ার মাহফিলে অংশ নেন। সমাজ থেকে শুরু করে বর্তমান জীবন এবং ধর্ম নিয়ে আলোচনা সভায় অংশ নেন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ইমাম। এই ওয়াজকে কেন্দ্র করে মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বলেন আল্লাহু আকবার। এই পাওয়ারটা দিয়েছেন কে? রাবিয়া বসরিকে কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ওই বায়েজিদ বোস্তামী একদম নরম হয়ে গেলেন এই দমক খেয়ে। ডাক দিয়া বলেন, মা গো, ও মা, আমি জানি না তুমি এখানে, আমার তো আসরের নামাজের অর্থ চলে যাচ্ছে, আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও, আমি ওযু করবো। বলেন আল্লাহু আকবার। এরপরে রাবিয়া বসরি বললেন, ভাইজি, এই পাহাড়ের নিচে একটা কূপ আছে, এখানের মধ্যে যাও, গিয়ে পানি তুলে ওযু করো। হযরত বায়েজিদ বোস্তামী চলে গেলেন। গিয়ে দেখেন এখানের মধ্যে কোনো লুঠা বাটি কিছুই নাই, পানি মোটামুটি চল্লিশ পঞ্চাশ ফুট নিচে। কয় ফুট নিচে? চল্লিশ পঞ্চাশ ফুট নিচে পানি। ভাবলেন এখন এই চল্লিশ পঞ্চাশ ফুট নিচে পানি, আমি কিভাবে ওযু করব, কি করব? আবার ঘুরে আসলেন, এসে ডাক দিয়া বলেন, মা গো, ও মা, মা গো, এই কূপের মধ্যে তো কোনো বালতি নাই, কোনো লুঠাবাটি কিছুই নাই, কিভাবে আমি পানি তুলবো?